নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই পরিবারে সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিওটাকেও স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো, দেখে কমেন্ট করে দিও কেমন লাগলো। ভালো ভালো কমেন্টের কিন্তু আমাদের উৎসাহটা আরও বেড়ে যায় ভিডিও বানানোর। আর ভিডিওটা দেখতে থাকো, দেখো কি কি নিয়েছি। এখানে ঝিঙে আলু নিরামিষভাবে তোমাদের করে দেখাবো। নিরামিষ দিনে তোমরা এটা রান্না করে খেতে পারো। এই ঝিঙা কিন্তু খুব উপকারী একটা এই গরমের খাবার, পেট ঠান্ডা থাকে ঝিঙে খেলে। ঝিঙে আর আলু দিয়ে ফোড়নে দিব এখানে মুসুরির ডাল হাফ কাপের মতো একটু সেদ্ধ করে নিয়েছি। আর ফোড়নে দেওয়ার জন্য কী কী নিয়েছি দেখে নিলে। এখানে কড়াই বসিয়ে দিয়ে কড়াই গরম করে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন তেলটাকে গরম করে এখানে ফোড়নে তেজপাতা একটা গোটা তেজপাতা ছিঁড়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিলাম। জিরে দিয়ে এখন এটাকে আলুটাকে ধুয়ে ধুয়ে কেটে রাখা আলুটাকে এখন এই তেলের মধ্যে দিয়ে দিব। দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। একদম পুরো কড়া ভাজবো না, একটু কালারটা খালি চেঞ্জ হবে, ভেজে নেব। ভেজে নিয়ে দেখো আলুটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন অ্যাড করে দেব আমি মশলা, আদা বাটা দিয়ে দিলাম। এর মধ্যে আদা বাটা, লঙ্কা বাটা 1 চামচ করে দিয়ে দিলাম। এর মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিয়ে দিলাম স্বাদ মতো। এই রান্নাটা কিন্তু খুব টেস্টি হয়, তোমরা একবার করে খেয়ে দেখতে পারো। যারা ঝিঙা ভালোবাসো না, ঝিঙে ভালোবাসো না, তারা এভাবে রান্না করে খেতে পারো, দুর্দান্ত লাগে। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এখন মশলাটাকে নাহলে নিচে লেগে যেতে পারে, লেগে গেলে টেস্টটা কিন্তু অন্যরকম হয়, খারাপ হয়ে যায় রান্নাটা। এর মধ্যে যে ধুয়ে কেটে রেখেছিলাম ঝিঙেটা দিয়ে দিলাম। ঝিঙে দিয়ে এখন উল্টে পাল্টে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু আর কিচ্ছু মশলা দেইনি। ঝিঙে দিয়ে কিন্তু এমনি জল বের হয়।
তার জন্যই ঝিঙেটা আমি পরে দিলাম। এর মধ্যে এখন সেদ্ধ করে রেখেছিলাম ডালটা, ডালটা দিয়ে দিলাম। ডালটা কিন্তু একটু গোটা গোটাই রাখবেই, তাহলে রান্নার টেস্টটা আরও বেশি ভালো লাগে। এখন সুন্দর করে ডালটাকে মিশিয়ে কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নিব রান্নাটাকে। আমি অনেকক্ষণ ধরে কিন্তু কষিয়ে নিলাম রান্নাটাকে, দেখো কষিয়ে নিচ্ছি আর কি। তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। ঝিঙেটাকে কিন্তু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, ঝিঙে আলুটাকে। তোমরা নিরামিষের দিন এইভাবে বানিয়ে খাবে, দুর্দান্ত লাগে খেতে। দেখো এর মধ্যে এখন পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তোমরা জল দিতেও পারো নাও পারো, অল্প জল দিলাম আমি। এটাকে বেশি ঝোল ঝোল করবো না, তোমরা চাইলে জল দিয়ে ঝোল ঝোলও বানিয়ে নিতে পারো। এর মধ্যে চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম, তোমরা চাইলে ঝোল ঝোলও বানাতে পারো। এর মধ্যে এখন ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে গ্যাসটা কিন্তু এখন লো ফ্লেমে দিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। এর মধ্যে এখন একটু স্বাদটাকে, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনিও দিয়ে দিলাম। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, যারা চিনি খাও তারা দেবে। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে খুবই ভালো লাগে। রান্নাটা আমার রেডি একদম। এখন আমি নামিয়ে নিলাম রান্নাটা। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। যদি ভালো লাগে একটা লাইক করো, লাইক করতে ভুলো না। আর ভিডিওটা পারলে সবার কাছে একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আমার পাশে এইভাবেই থেকো, আমিও তোমাদের পাশেও থাকবো। তোমরা এইভাবেই আমার পাশে থাকলে আমিও থাকবো। আশা করি তোমাদের রেসিপিটা ভালোই লাগলো। আজকে আসি, কালকে আবার নতুন রেসিপি নিয়ে আসছি।